নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এমন একটা কথা তোমাদের সামনে বলবো যেটা তোমরা করো ভালো ভেবে, যে এটা করলে প্রত্যেক মানুষের ভালো হয়। এটা শাস্ত্রেতেও বলা আছে, আমাদের যারা গুরুজন তারাও আমাদেরকে এটাই শেখাচ্ছে, বা আমরা নিজেরাও চলতে চলতে এটাই জেনেছি যে এই কাজটা করলে পূর্ণ ফল পাওয়া যায়। কিন্তু যেই কাজটার কথা আজকে আমি বলছি, সেই কাজটাই কখনো কখনো তোমার জন্য কিন্তু অভিশাপের কারণ হয়ে থাকতে পারে বা তোমার জন্য খারাপ ফল দিতে পারে। সেটা এমন কি কাজ জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু মন দিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অন্যদেরকে শেয়ার করো, তাদেরও জানার ব্যবস্থা তুমিই করে দিও, তারাও যাতে এই বিষয়টা জানতে পেরে নিজেরা আজ থেকে, যবে থেকে আমার এই ভিডিও দেখবে আজ থেকে তারা সতর্ক হয়ে যায়। কি এমন বিষয়? বিষয়টা হলো দান করা। দান করা সব সময় শুভ। যে কোনো কিছু দান, বস্ত্রদান, অন্নদান, ভূমিদান, গোদান, অর্থদান, যে কোনো দান তুমি করো সেটা শুভ হিসাবেই গণ্য করা হয়, তার পূর্ণফল তুমি পাবে। কিন্তু তুমি কি জানো, অনেক সময় তোমার দান তোমার জন্যই ক্ষতির কারণ বা অভিশাপের কারণ হতে পারে। কিভাবে? সেটাই হচ্ছে আজকে ভিডিওর মেন বিষয়। তুমি হয়তো কাউকে খুব ভালোভাবে দক্ষিণা দিচ্ছ বা অর্থ দান করছো, অন্য কিছু কিন্তু নয়। অর্থ দানের ক্ষেত্রে তুমি খুব ভালো চিন্তাভাবনা, সৎ চিন্তা, সৎ ভাবনা নিয়ে তুমি কাউকে অর্থ দিচ্ছ। কিন্তু যদি কোনো কারণে তোমার দেওয়া অর্থ এমন কোনো কাজে লাগে যেটা প্রকৃতির হিতার্থে নয়, অহিতার্থে, বা সেই অর্থ দ্বারা কারো এমন কোনো ক্ষতি হয়ে গেল যার মাসুল তুমিও তো দিতে পারবে না, কেউ দিতে পারবে না, তখন কিন্তু সেই অর্থ দান করা অর্থ তোমার জন্য অভিশাপ বা বিপদের কারণ হতে পারে। কি সাংঘাতিক বিষয় বলো! তুমি বুঝবে কি করে যে তুমি কাকে অর্থ দিচ্ছ, কে তোমার অর্থ বাজে কাজে লাগাচ্ছে না শুভ কাজে লাগাচ্ছে, তুমিই বা জানবে কি করে? কি করে এর থেকে বাঁচা যায়? সেটার জন্য আজকে আমি তোমাদেরকে একটি বিশেষ টোটকা, টিপস যাই বলো সেটাই তুলে ধরবো, যার দ্বারা তোমরা এই ধরনের পাপের হাত থেকে, অজান্তে করা পাপের হাত, তুমি তো জানো না, তুমি হয়তো কাউকে ভালোভাবে দিলে সে কোনো খারাপ কাজ করলো, এই অজান্তে করা পাপের হাত থেকে তুমি মুক্ত হতে পারবে। কোনো সাধু সন্ন্যাসীকে তুমি অর্থ দিলে ঠিক আছে, দিলে হয়তো কোনো গরিব লোককে তুমি অর্থ দিলে যে রাস্তায় খেতে পায় না, কিন্তু এমন কাউকে তুমি অর্থ ধার দিচ্ছ বা দান করছো, ডোনেট করছো, যার হয়তো অত খারাপ অবস্থা নয়, হয়তো কিছু খারাপ অবস্থা, তোমার সন্দেহ কিন্তু তোমার মন তোমাকে দেবেই যে যাকে আমি অর্থ দিচ্ছি তার হয়তো অত খারাপ অবস্থা নয়, কিন্তু পরিস্থিতিতে পড়ে তাকে আমাকে সাহায্য করতে হচ্ছে।
সেই সমস্ত ক্ষেত্রে তুমি তাকে যাই দেবে, সাধারণত আমরা বলি যে কোনো টাকা শূন্যতে দিতে নেই, 101 টাকা, 1001 টাকা, 501 টাকা, 51 টাকা, শূন্যতে কোনো কিছু দেওয়া উচিত নয়। 11 টাকা মানে 1 টাকা যোগ করে দিতে লাগে। সেই ক্ষেত্রে একটা রাস্তা আছে এই ধরনের বিপদ বা সর্বনাশের হাত থেকে বাঁচার। তুমি যাকেই অর্থ দিচ্ছ, যদি তোমার মনে একবারও সন্দেহ হয় যে অর্থ হয়তো কোনো খারাপ কাজেও ব্যবহার হতে পারে, সেক্ষেত্রে তাকে তুমি শূন্য অর্থ দাও। শূন্য মানে হচ্ছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, এইরকম অর্থ দাও, 1 টাকা যোগ করে দেবে না। তার বিনিময়ে তার থেকে তুমি 1 টাকা বা 2 টাকা নিয়ে নাও। তুমি শূন্যতে মানে 100 টাকা হোক, 10 টাকা হোক, আমার ভিডিও যদি বুঝতে পারো তো ভালো, না বুঝতে পারলে আমার নাম্বার নিচে থাকবে, সেখানে ফোন করে যোগাযোগ করতে পারো তোমরা। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এইভাবে যেখানে সংখ্যাটা শূন্যে শেষ হচ্ছে এই রকম সংখ্যা জাতীয় অর্থ তাকে দাও এবং তাকে বলো তুমি যে শূন্যতে যেহেতু দিতে নেই, আপনি আমাকে 1 টাকা ফেরত দিয়ে দিন। তার থেকে তুমি 1 টাকা বা 2 টাকা নিয়ে নাও। সেই ক্ষেত্রে তোমার অর্থ যদি আর একজন ব্যক্তি, তুমি যাকে দান করছো, যদি বাজে কাজেও লাগায়, তোমার ওপরে কিন্তু সেই রোষ বা দোষ বা সেই পাপের ভাগিদার কিন্তু তুমি হবে না। এটা কিন্তু একটা খুব ধন্বন্তরী বাস্তব একটা টোটকা, যার দ্বারা তুমি এই দান করা, অজান্তে দান করা ভুলের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে। তোমার দান করা অর্থ দিয়ে যদি কোনো লোক এমন কোনো খারাপ কাজ করে যার জন্য কেউ মারা গেল বা কারো সাংঘাতিক বিপদ হলো, তুমি কিন্তু সেই পাপ থেকে মুক্ত হতে পারবে না। তাই আজকে আমার এই টোটকাটা তোমরা অবশ্যই ফলো করো তোমাদের নিজেদের জীবনে। প্রত্যেকেই তার জীবনে কিছু না কিছু দান, অর্থদান সবাইকেই করে, রাস্তাঘাটে চলতে ফিরতে যেখানেই সন্দেহ হবে তার থেকে উল্টে টাকা নিয়ে নেবে, 1 টাকা 2 টাকা তাকে দাও, যেটা তোমার সাহায্যের দরকার দাও, কিন্তু তার বিনিময়ে কিছু তুমি নিয়ে নাও। তাহলে তোমার অর্থ যদি বাজে কাজেও ব্যবহার হয়, তুমি দোষের বা পাপের ভাগিদার হবে না। তো জয় মা তারা, জয় গুরু বামদেব। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের অনেক কিছু বাস্তব জিনিস যেগুলো তোমরা অজান্তে করেও না জেনেও পাপ নিয়ে নিচ্ছ নিজেদের ঘাড়ে কারো ভালো করতে গিয়েও, যাতে আমি তোমাদের এই ধরনের কিছু সাহায্য করে তোমাদেরকে এরকম বিপদমুক্ত করতে পারি। তো তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে নিশ্চয়ই তোমাদের সাথে আবার আমার দেখা হবে। জয় মা।